কাঁচা লঙ্কা সব বাটবো, আর ডিম রান্না করব। ডিম কষা হবে, চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে করব। খাবি তো?
হুম, খাবো।
হুম, খাবি তো? সোজা করে ধর ক্যামেরা দিয়ে এখন রান্না বসাবো।
ও বাসনটা করবে।
আমি আমি এ করে দেবো, ডিম ছাড়াবো, তুমি রেখে দাও, আমি ছাড়াবো ডিম।
ঠিক আছে, ছাড়া।
হুম, তাহলে তো হ্যাঁ, আগে হবে চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা বসিয়ে দে।
এটা কি হচ্ছে?
মশলাটা বেটে, হ্যাঁ এই যে মিক্সিটা করব, আদা রসুন পেঁয়াজটা, এটা কাঁচা লঙ্কাগুলো বেটে নিই।
এটা মিক্স। হুম।
হুম, ওগুলো বেটে নেবো আগে। এতে জল আছে?
না, আমি ওই তো তো বালতি সামনে, এই যে এই যে।
কি চিংড়ি? কি চিংড়ি?
এই যে এরকম চিংড়ি মাছ এনেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে হবে। আর ডিম করে রাখছি, রাতে রাতে ডিম খাবি,
ও রুটি খায় রাতে।
রাতে রুটি দিয়ে ডিম দিয়ে খাবি, এবেলাতে চচ্চড়ি দিয়ে চিংড়ি মাছের তরকারি দিয়ে খাবি।
এই ডিম কষা দিয়ে গরম ভাত ভালো লাগে না খেতে?
হ্যাঁ, ও তো খায় না।
সবাই খায়। আমি তুই কাজে কাজে ডানাদির সাথে গল্প করবি, আমি খাইয়ে দেবো ডিম কষা দিয়ে ভাত। দারুণ লাগবে দেখবি গরম ভাত খেতে।
খা, তুই ভাত খা।
জল দাও।
এখন কি একবেলা ভাত করবো না দুবেলা? দেরি করে
আরে করে রাখো না, এখন গরমকাল তো, ভাত করে রাখো।
আর দেরি করে বসাবো।
বাগদা চিংড়ি হলে ভালো হতো।
এ তোকে খাওয়াবো আমি বাগদা চিংড়ি। হ্যাঁ, আবার যখন আসবি খাওয়াবো বাগদা চিংড়ি।
আহারে, কি করবো
ছোট চিংড়ি বাবা, ছোট চিংড়ি এনেছে।
বললাম না ও।
আমার আমি চলে যাচ্ছি তো, এ দেখ আমার বাড়িতে যাবি, যখন আসবি আবার তখন বলি মাসি তোমাদের বাড়িতে যাব, তখন সোজা কর ফোন, তখন বাগদা চিংড়ি করে খাওয়াবো। হ্যাঁ, দশটা পনেরো বাজে মা।
হ্যাঁ হ্যাঁ, তুই রান্না কর না। হয়ে সিদ্ধ তো করে দিয়েছি, ডিমটা হয়ে, চিংড়ি মাছটা হয়ে গেলে ডিমটা বসিয়ে দিবি। হ্যাঁ, বসিয়ে যাও।
কি হলো?
এই যে এটাকে আটকে দিলাম, হ্যাঁ করে দে বন্ধ।
বন্ধ করনি তো? মিষ্টির মধ্যে আবার জল।
হ্যাঁ এই যে না হলে তো এদের বাটা যায় না রে, কি বলবো।
মামাই ভুল হয়ে গেল, আজকে রাতে একটু চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস করতে পারতাম।
এই আবার ম্যাজিক ডিস্কো আছে, ডিস্কো ডিস্কো আবার থেকে থেকে বন্ধ হয়ে যাবে দেখ। এই দেখ, ওকে বন্ধ করতে লাগে না, বন্ধ লাগেই বন্ধ হয়ে যায়, বুঝেছিস?
এখন এটা থাক, হ্যাঁ এখানে। হ্যাঁ, চিংড়ি মাছ ধোয়া কে দেয় বলে কি, বলে কি মনা কিচ্ছু নেই।
ধোয়া আমি জলে ধুয়ে রেখেছি। হ্যাঁ ছোট চিংড়ি।
এই দেখ দিদা বলছে এগুলো বার করা দরকার নেই, গুগুলো
কি?
হুম,
বলে।
আমি কিন্তু ভিডিও করছি।
ওই যে করে ফেল ভিডিও যেরকম দেখাচ্ছে কর।
তাহলে তুই ভাব দিদা এই অবস্থায় দিয়ে দিচ্ছিল, বলছে কি,
ঠিক
বলছে দরকার নেই আর আমি দেখ এগুলো ঘেন্না লাগে না বল।
বাবা,
না রে মাছ।
দিদা এরকমই সব খাইয়ে দেবে।
এই যে দিদা সব খাওয়াচ্ছে,
হুম, বাটা হয়ে গেছে।
এই যে মা বলছে, এই যে দিদা সব খাওয়াচ্ছে।
কি অসভ্য।
দিদাকে দেখা বল, এই যে দিদাকে সবাই দেখ,
এটা ইউটিউবে ছাড়বো।
না না দিদা, আমি বলছি ওটা কিছু হবে না।
এই দেখো দিদা, দেখো
বল
বল দিদা সব
দিদা মাছ কাটতে পারে না, বলে দে দিদা মাছ কাটতে পারে না।
বলে দিয়েছে তো।
দেখছিস বলে দিয়েছে মনে হয়।
যে
এটা আমি ইউটিউবে একদম ছাড়বো।
কি পাজি ছেলে মেয়ে।
তোমার
ঘেন্না লাগে না বল এগুলো লিও, দাঁতে পড়বে কিচকিচ করবে গুগুলো।
দিদা কি করে?
আমি চাল ধুয়ে রাখলাম, পরে ভাত বসাবো, বুঝেছিস?
হ্যাঁ ও
লিও এখানটা নিয়ে আয়, দেখা।
হুম আচ্ছা।
বলে নাকি সব পরিষ্কার।
না তেল বেশি দিবি না কিন্তু।
দেখ
ইস
ওই তেল কি সব চিংড়ি মাছে দিবি নাকি?
দেখ এ দেখ দেখ
হ্যাঁ
দিদা বলছে সবই তো পরিষ্কার করে দিয়েছি আমি।
পরিষ্কার তো কি সুন্দর পরিষ্কার হয়েছে।
পরিষ্কার করেছে, যার যে পরিষ্কার করে তার পেটে এরম এরম বেরোয় বল,
এই যে
এরম পইতে বেরোয়। দেখ না, এগুলোকে পইতে বলে অনেকে, অনেকে আবার বলে কি এই পেটে সব এ ময়লা, এগুলোই তো গেলে পেটে গ্যাস অম্বল হয়, বদহজম হয়, এগুলো পরিষ্কার করতে হয়।
হুম হুম হুম।
বুঝেছিস লিও?
হুম
শিখে রাখ, তোর বউকে এরকম বেছে বেছে খাওয়াবি। হ্যাঁ লিও, কেন বউকে বাবা বউ পেদিয়ে খাল খুলে দেবে।
পারবো না।
এখনকার বউকে কিরকম পরিষ্কার করে বেছে বাসন মেজে তারপরে খাইয়ে দিতে হবে, এগুলো জানিস তুই?
কত
আগে বল, আগে বল শুভ, এই শুভ বলছি,
ওই এই যে ওই
আরে আমি
না না বল আগে তুই, এইটা আমাকে আগে বল।
মাছ দিল রে।
জানি না। এই যে দিদা বসে আছে।
কি দেখো আমাকে তুলছে, বলে মাছ কাটতে পারে না এসব তুলছে।
ওই শিখাচ্ছে মনা।
এই দেখ পরিষ্কার হয়ে গেল না, খেতেও একটা এ লাগে বল। শিখে রাখ ভালো করে, এইভাবে টানবি, এই যে এইভাবে, এই যে বেরিয়ে গেল।
ইস,
ঠিক আছে, আমাদের নখ আছে তো, নখ হলে খুব ভালো ছাড়ানো যায়। এবার পুরো পরিষ্কার হয়ে গেল। আর তোর দিদা বলছে পুরো পরিষ্কার আছে। ভালো করে শিখে রাখ লিও।
আজকে লাঞ্চ কি হবে দুপুরে?
দুপুরে লাঞ্চ ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, পুঁই মেচুলি চচ্চড়ি হয়েছে।
আমার তো ফুলকপি খেলে গ্যাস হয়।
তুই ফুলকপি খাবি না, তুই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবি। আর রাতে ডিম কষা করে রেখে দিচ্ছি।
মনা, মনা, তোরা সাতটা, সাতটা তো সত্যি আমাদের থেকে নিচে, সাতটা আমাদের থেকে নিচে না পাপিয়া?
হ্যাঁ হুম,
তোরা লিওরা
বাবা রান্না করে খাওয়াবে কল্যাণীতে শাশুড়ি শ্বশুর।
যাচ্ছে তো কবে জানো না, শাশুড়ি রান্না করবে, ওরা গিয়ে খাবে।
পরের বললাম তো, পরের পরের রবিবার। কালকে বললো শুনলে না?
হ্যাঁ শুনেছি,
আবার তোর হাতের মাপ বল কিরকম।
হাতের মাপটা বললাম।
তা বললো সামনে যখন যাব দেখে নেবে। কেন বিয়ের পর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনাটা
কালকে ওর শাশুড়ি বললো,
উনি স্কুটি করে স্কুলে
বলছে তোকে স্কুটি করে আমি ছেড়ে দিয়ে আসবো কলেজে, বুঝেছিস পাপিয়া? ওকে মনে হয় পড়তে হবে জানিস,
ওর রিয়ার ইচ্ছা আছে।
এটাই তো মেন কথা।
কিন্তু কাল ফোন করেছিল সেদিন না পড়বে বলে, সেখান থেকে মাধ্যমিকে রেজাল্ট করলো।
ন হাজার টাকা লাগবে এখন।
আমি তো ন হাজার টাকা
বাবা দেখি কোথায় গেল।
Zero zero thirty five six.
দাঁড়াও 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 বৎস দাঁড়াও। দেখ চালু কর,
চালুই তো আছে,
করে দিয়েছিস চালু? কেন রে আগে চালু করছিস? সোজা কর ক্যামেরা, ওরম না।
এই তো এরকম তো।
আরে হ্যাঁ উঁচু করো, যাতে খাবার রান্না আমাকে সব দেখা যায়। ওই ওই দিদাকে বল ওই সুইচটা চালিয়ে দিতে। পাবি হাত পাবি তুই?
না।
কে
ওই সুইচ দুটো দিদাকে বল, লাইটের সুইচ আর ওর সুইচ দুটো চালিয়ে দিতে।
হ্যাঁ পাওয়া
তাহলে কি করে ভিডিও করবে?
ওই ওরমভাবে
জানলাটা দিয়ে দে।
আয়।
আমার নখে এত লেগেছে না, কি কি হয়েছে নখের মধ্যে আমার। এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। উঁচু করতে পারছিস না? না, হ্যাঁ এই তো ওস্তাদ, বাবারে ওস্তাদ হয়ে গেছে ওস্তাদ। এবার চিংড়ি মাছটা ভেজে নিই, তারপরেতে তোর এ করবো, রান্না বসাবো। পজ করে রাখ, উঁচু করে বলো কি ভাজছি এটা?
ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি হলুদ দিয়ে ভাজছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপিটা ভেজে তুলে রাখবো, তারপরে আলু দিয়ে মশলা দিয়ে কষবো। ঠিক আছে, পজ করে রাখো, ভাজাটা হয়ে। ওমা হলুদ ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওরা তাড়াতাড়ি করে না,
হুম,
ফোনের কাভার ওখানে পড়ে আছে।
আমি খুলে রাখলাম, ওই যে পুছলাম ফোনটা।
ও, লঙ্কা গুঁড়ো আছে এর মধ্যে?
না, দুটোই ঢালো, দুটোই ঢালো।
হ্যাঁ,
এবার বন্ধ করে দাও মা, বন্ধ করে খুলে দাও, জল দেবো।
তুই খুলে দে। না হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এবার জল দিয়ে বসিয়ে দেবো।
কাশ্মীরি লঙ্কা।
অল্প একটু নুন দিয়েছিলাম তখন ওই আলু আর টমেটো ভাজার সময়,
হুম, টমেটো আমি দুটোরই দিয়েছি কেটে না।
জানি। এরপরে ডিম বসাবো, ডিম হলে রান্না শেষ।
ডিমটা কষা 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 করে রাখবি।
ভালোই হলো, শঙ্করদা একদিকে বললো যে সাড়ে এগারোটা করুন, আমার একটু কাজ, আমার ভালো হলো।
ডিমটা আধ ঘন্টা কষা করে নিয়ে যাবি।
হ্যাঁ, ডিমটাও রান্না হয়ে যাবে ততক্ষণে।
দুদিনই নিরামিষ বুঝেছিস?
হুম।
কালো নিরামিষ, লাউ আছে, লাউ খাবো, আলু বেগুন ভাজা, এটা ভালো লাগে। ডিমটা ফেলে দিই মা।
না, বসিয়ে নি। এটাকে দিয়ে দেবো চ্যানেলে, তখন চলে আসবে লিও ফুটো মস্তান।
ই বাবা, লিও কি বলছে তোকে?
মাংসর মাথা আইছে।
আরে মাংস তুই বলবি তো, মা তো উঠছে না তোরটা। ওইটা না করে চলে আসলো মনা।
ওই দেখো রাখড়া চলে এসছে।
মনা
দেখো কিভাবে শুয়ে থাকে, দেখো।
দেখ লিওকে দিচ্ছে না, দেখ।
যে কি করলো, ফেলে দিল।
কি জ্বালাতন বলো তুমি।
খুব জ্বালায়। আবার আমাকে বলছে আমার ভিডিওটা এখনো পর্যন্ত দেওনি চ্যানেলে, মানে ওকে দেখবে বলে। ভাব তাহলে, প্রত্যেক দিন রান্না করার সময় জ্বালাতে আসে। ওই যে
দেখো বিশ্বাস করছিলে না, এখানেও দেখা যাচ্ছে আমার কিরকম বাজেভাবে র্যাশ বেরোচ্ছে, দেখো তো লাল।
দেখ চলে এসছে দাদা।
বল হাই।
এই রান্নাটা কেমন হয়েছে বল? চিংড়ি মাছটা কিরকম হয়েছে দেখতে?
ভালো।
বল পুরো মাংসের মতো বল।
মাংস।
গন্ধও বেরোচ্ছে মাংসের মতো।
এদিকে আয়। কি জ্বালানো জ্বালায়, আমাকে আবার মারে, দেখেছো তোমরা?
তুইও তো প্রতিদিন রান্নার সময় জ্বালাতে আসিস আমাকে, কি বলবো আর। এখানে ঘোড়া।
ডিম আমি ये मोटू हम है पतलू।
হ্যাঁ মা, তুমি রেডি হও, রেডি হও।
হ্যাঁ বলো। ও পায়খানায় গেছে, দাঁড়া। নানা দিদি পায়খানায় গেছে, একটু দাঁড়া।
কেন ছোট পায়খানা পায়খানা করে না?
একটু টানে।
ও
ও পায়খানা করে তার দু তিন দিন, বুঝছিস?
ই বাবা,
পায়খানা করে না।
এদিকে সময় না।
তুই এইটাতে উঠলি না, যেটা ডিম মশলা উঠলি না? হ্যাঁ, ডিম মশলাতেও নেই।
হুম, না, ও ও ও তো তুললো, এই যে আবার পরে থাকবে, খাবার সময় তুলবি, মনে করবি।
যা বললাম কিন্তু। তোর কি মশলা নেওয়া হয়ে গেছে?
কি? হ্যাঁ কমপ্লিট, সব তুলে দাও সব।
নুন নুন
না নুনটা দিতে লাগবে একটু মনে হয়।
দে।
ফোনটা কোথায় রাখে?
আরে ও ওর ফটো তুললি না কেন?
যে পটিতে ফোন নিয়ে যায়।
এ মা তুই উঠিসনি বলছে।
ও দিদা, কেউ যদি পটিতে ফোন নিয়ে যায় রাখে কোথায়?
হ্যাঁ ওইটাই তো, যে নিয়ে গেছে তাকে প্রশ্ন করলেই পাবি, বুঝতে পেরেছি তাই না বলা?
একে নিয়ে যায়,
কেউ যদি নিয়ে যায় বলছে, একমাত্র সে ওই দিদিই নিয়ে গেছে তো, নানার দিদি,
হ্যাঁ এও নিয়ে যায়, ওই যে ওর ছেলে, ওর ছোট মামার মামার ছেলে।
ওই জন্যই বলছে না
হ্যাঁ এরা নিয়ে গিয়ে রাখে কোথায়?
ভাই কিনে নি।
ও কাপড় কেন পরছো না মা তুমি?
এই আধা ঘন্টা
না এখন হবে না, টাইম নেই। আমাদের বলেছে সাড়ে এগারোটায় বেরোতে, সেখানে ড্রেসই পরতে পরতে পৌনে বারোটা বেজে যাবে।
তাহলে কড়াইশুটি খাবি হ্যাঁ
হ্যাঁ এখন ওইসব হবে না, চলো আগে দেখি।
চলো।
এরা আবার এদের তো মতি গতি আবার কোথায় চলে যাবে। ডিমে বসিয়ে দিয়েছি জল দিয়ে, এবার ফুটতে থাকুক, আমি রেডি হই, মা আর আমি বেরোবো এখন। চলো। আরে
ও কি খাচ্ছ দিদা?
চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি খুব সুন্দর।
কেন তুই খেয়েছিস তো ভালো লাগেনি?
না।
না
What is this?
What is this? দেখতে পাচ্ছিস না, রাইস এন্ড সবজি।
ও কি এটা?
এই এবার কি কথা, কি খা বন্ধ হয়ে গেল?
এটা কি?
কি খা বলে কথা বন্ধ, কথা বলতে পারে না এত বড় ছেলে।
হ্যাঁ,
বল কি খাচ্ছ?
কি খাচ্ছ?
ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তুই তো বললি পুরো মাংসের মতন করেছো, গন্ধ বেরিয়েছে বললি না?
ও
বাবা কোথা থেকে এলো এই ডাক্তার?
তোমার ভিডিও হয়ে গেল।
কোথা থেকে ডাক্তার এলো?
না, ও করাতে আমি অনেকটা
হ্যাঁ
কি বাবা তো
রিলিফ লাগছে আমার।
ওরকম করছে বলে রিলিফ হচ্ছে না।
হ্যাঁ
দেখো গ্যাস তো এইসব জায়গা থাকে।
তোর একটা ভাই থাকা দরকার ছিল, একটা ভাই এসে গেল। এই না তুই ওকে নিয়ে যাবি ঠিক আছে।
পুরো মাথায় আমার একদম ব্যথা উঠে গেছিল বাবা।
ওস্তাদ ওকে নিতকোণে সাজিয়ে নিয়ে যাস।
এই তুই নিচকোনা হয়ে যাবে।
কোন অত ছেলে ও নিতকোণে হবে কি করে? দেখ কি সুন্দর, সারা দুপুর
এই ভাত দেবো না না হ্যাঁ
না না,
এখানে শুয়ে আছে, সারা দুপুর।
কিন্তু খালি পেট কেন? আমি একটা কথা হলো, একটা ডিম দিয়ে ভাত খা, রাত্রে আলুর দম দেবো, কি দিয়ে দেবো বল?
ওই ঘরে যাবেই না, আমাদের পাশে ঠায় শুয়ে আছে। ওর মাসি ডাকছে আমার এখানে শুতে আয়, কিছুতে ওই ঘরে গেল না।
আমি পরে
খালি পেট একটু মুড়ি দিই তাহলে, শুকনো মুড়ি খা
ঠায় আমাদের পাশে মায়ের আর আমার মাঝখানে শুয়ে আছে, আর কি হাসাচ্ছে, গল্প করছে, এই করছে।
তুমি পারলে একটু ফ্রিজে জল রেখে আমাকে একটু নুন চিনির জল করে দাও।
না, মোটা মুড়ি খা না।
ঘুমিয়েছিল, হ্যাঁ মা খা, ঘুমিয়েছিল, তারপরে আবার উঠলো, উঠে এই যে মেয়ের গ্যাসের ব্যথা উঠেছে, বলছে মা মাথা যন্ত্রণা করছে, গ্যাস হয়ে গেছে।
বমি করে এসেছি অলরেডি, তখন সব ঘুমোচ্ছিল।
অফিসে গেছিল, অফিসে গেছিল গিয়ে অফিসে গিয়ে তারপরেতে আসার সময় বাদাম মাখা খেয়েছে। দুটোর সময় খুব বাদাম মাখা খায়, কি বলবো, বাদাম মাখা খেয়েছে, ওতেই মানে গ্যাস হয়ে গেছে, খেলেও তো না কিছু। আর এই যে ডাক্তারবাবু ওখানে চিকিৎসা চলছে, তাড়াতাড়ি করে চিকিৎসা করুন, আমার মেয়েটা জানি ভালো হয়ে যায় তাড়াতাড়ি, বুঝেছেন? ডক্টর নচিকেত সাঁতরা।
আর পেশেন্টের নাম শ্বেতা সাঁতরা।
তাড়াতাড়ি করে ট্রিটমেন্ট করুন যাতে সুস্থ হয়ে যায়, ঠিক আছে?
না, লিও অনেক কিছু জানে, এটা করাতে সত্যি আমার ব্যথাটা কমই লাগছে।
দেখো
পাঁচ থেকে দশ দশ মিনিট দিবি।
আচ্ছা, পাঁচ থেকে দশ মিনিট করে দিলে।
বাবা, তাহলে আমার যখন সঙ্গে গ্যাসের এ হচ্ছিল আমাকে ডাকলে ভালো হতো তোকে। চলো ওদের ট্রিটমেন্ট চলুক, আবার আসছে। এই যে ডাক্তার চিকিৎসা করে এলো, কেমন আছে তোমার পেশেন্ট এখন?
ভালো।
কি দিয়েছো পেশেন্টকে?
নুন চিনির জল।
আর কি দিয়েছো?
আর কিছু দিইনি।
ওষুধ খাওয়াসনি?
হুম।
মুড়ি জল খেয়েছে?
হুম।
ওষুধ খেয়ে এখন কি করছে পেশেন্ট?
শুয়ে আছে।
যা পেশেন্টের কাছে যা। ও এসে থেকে শুধু আমাদের ঘরের মধ্যেই রয়েছে, সকাল থেকে ওখানে, সারা দুপুর ওখানে। মেয়ের শরীরটা ভালো না, মেয়ে দুপুরবেলা গেছিল অফিসে, ওখান থেকে আসার পর থেকে সে বমি করছে, পাওয়ার কথা বলছিল হসপিটালে। তা কি করবে এখন জানি না, ওষুধ তো দেওয়া হয়েছে, এখন সেরকম যদি রাত্রিবেলা শরীর ঠিক হয়ে যায় তো ভালো, আর না হলে তাহলে নিয়ে যেতে হবে। নিয়ে যাবি তো?
হুম।
ও বলেছে বাইকে করে নিয়ে যাবে, বলছে আমি বাইকে করে তোমাকে নেনা দিদি নিয়ে যাব, চিন্তা করো না, তুমি বাইকে শুয়ে থাকবে, আমি বাইক চালিয়ে নিয়ে যাব। কেন বাইক চালাতে পারবি তুই? ওকে নিয়ে হাসছে, বাইক চালিয়ে নিয়ে যাবে। এই যে আর এই যে হাজবেন্ড এসে চা খাচ্ছে, মুড়ি চানাচুর খাচ্ছে, মেয়েকে ওষুধ এনে দিল, মেয়ে ওষুধ খেলো। আর ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। ও আমাদের সাথে সব সময়, ওর ঘরে মন টিকছেই না, ওর মাসি ডাকছে ওখানে, এখানেই রয়েছে। দিয়ে এখানে বসে আছে আমাদের সাথে গল্প করছে। মুড়ি আমরা মুড়ি খেলাম, মেয়ে কিচ্ছু খায়নি, ওকে জলমুড়ি দেওয়া হলো। ওর এতবার পটি হয়েছে, এতবার, মানে কি বলবো, শরীর ছেড়ে দিয়েছে পুরো, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আটবার। আটবার।
আটবার পটি করেছে, তিনবার বমি করেছে, ওষুধ নিয়ে এলো, ওষুধ দিয়েছে।
তিনবার।
আমি বললাম এমার্জেন্সিতে চল নিয়ে যাই, কিছুতে যাবে না, দিয়ে কিছুতে যেতে চাইছে না।
টোটাল এগারো বার।
আমি বললাম যে চ নিয়ে যা, ওর বাবাও বললো মেয়ে কিছুতে যাবে না, আর শরীর পুরো ছেড়ে দিয়েছে। ওর এমনি শরীর খারাপ হয় না, আমাদের যেমন সবসময়তে কিছু না কিছু লেগে আছে, ওর এমনি শরীর খারাপ হয় না, তার মধ্যে এই অবস্থা।
হচ্ছে এখন খেয়ে নে তাড়াতাড়ি।
যাই দাঁড়া, ডাক্তারের কাছ থেকে হসপিটালে নিয়ে গেছিলাম, আমি এসে গা ফা ধুলাম। আর এই যে
এগুলো খাওয়াটা হজম হয়ে যাবে।
কত ওষুধ দিয়েছে,
এখন খাইয়ে দুটো চটকে তারপর জল ওই।
প্রচুর ওষুধ দিয়েছে দেখো।
হ্যাঁ
এত আসলো
দেখো দুখানা আসলে একদম বন্ধু।
প্যাকেটটা নামা, এসে ওর প্যাকেটটা খোল। এই যে এত ওষুধ হসপিটাল থেকে সব লিখে দিয়েছে, সব আসার সময় নিয়ে এলাম। তাহলে যদি কথা না শোনে, বাইরের খাবার খায়, তাহলে কি অবস্থা হবে? আর মা বাইরের কথা বললেও দেবা না কিছু, আর কিছু দেবে না।
না না না,
এই দেখ কত ওষুধ দিয়েছে দেখ, নে না দিদিকে ভরের মধ্যে ভরের মধ্যে ভর,
দেখেছি যে আমার কত রেস্ট করেছে আমার ছেলেটা গো, কত রেস্ট আমাকে করিয়েছে।
ভরের মধ্যে সব এই ওষুধ দিয়েছে, রাত্রিবেলা খাবো। এই মাত্র এলাম, ভাই গেছিলো, ছোটো কাকা গেছিলো, আমি হাজব্যান্ড আর মেয়েকে
কাঁদছিলাম তো ওখানে বসে, সবাই ভয় পেয়ে গেছে দেখে।
কাঁদছিলি কেন ইঞ্জেকশন
নিয়ে গেলাম।
বলো আমি কাঁদছিলাম সবাই।
দেখে না?
কাঁদছে ওখানে সবাই দেখছে, ইঞ্জেকশান নেবে না, বললো ইঞ্জেকশান নিলে এত টাকার ওষুধ লাগতো না, ইচ্ছা করে ইঞ্জেকশান নিল না।
মানে ইনজেকশন নেওয়ার মতন মানে কন্ডিশনটা হয়নি, যদি হতো ওনারা
না হয়নি, তুমি আগে থেকে ভয় পাচ্ছ, হয়নি বলে দিয়েছে।
তুমি ওষুধগুলো শেষ করো, টাকা দিয়ে না ভিটামিনও নেবে না।
আর ওখানে বললো তো ওই ভোলা দাঁড়িয়ে এ দাঁড়িয়েছিল, ওই গোপাল দাঁড়িয়েছিল বাবুর ছেলে, বলে ইঞ্জেকশান নিলে তো তোকে এত ওষুধও খেতে হতো না, তুই ইঞ্জেকশানটা নিলি না, ও তো ওইটা তো তোর এ দিচ্ছিল ইঞ্জেকশানটা ব্যথার জন্য।
ও বোকা
একদম কথা শোনে না, কি বলবো। সারা রাত্রির সারা দুপুর ওরকম করেছে।
গোপাল গেছে কি করতে? গোপাল
কোন দাঁড়িয়ে আছে হসপিটালের সামনে। এই আমরা এলাম, ভাই অফিস থেকে এসে বসেনি, নিয়ে বেরিয়ে গেল। ভীষণ মানুষকে মানে এ করে। এখন জল ঢালা ভাত খায় একটুখানি, ভাত চটকে খেয়ে ওষুধ সব খা, খেয়ে ঘুমা।
তুই খাইয়ে দে, আয় আয়।
একটু শোবো, শুয়ে ভাতটা খাবো,
না না তুই খাইয়ে দে,
ঠিক আছে চলো,
বাট এখন খেলে আমি পারবো।
টাইম হয়ে গেছে, এগারোটা বাজে,
আর রাত করবো না, আবার খাওয়া দাওয়া করি, সাড়ে
কটা বাজে দেখো,
কটা
এখন সময়।
এগারোটা
বাজে দেখো,
এখন
বাজতে যায়।
কটা বাজে,
জানি, বাট এখন
চলো
এগারোটা তেত্রিশ।
খাওয়ালে।
ভিডিওটা শেষ করে দে।
টাটা।
বল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা যার যার মনস্কামনা আছে সব পূর্ণ হোক, সবাই ঠাকুরের মাথায় জল ঢালো। আর এই যে আমাদের সকালবেলা ভাই বউ যেহেতু পুজো করতে যায়, ও তো ভোরবেলা চলে যায়, সেখান থেকে বেল নিয়ে এসছে, এই যে শরবত করছি, সবাই খাবে। আর আমার অ্যাসিস্ট্যান্ট লিও, লিও আমার ভিডিও করে দিচ্ছে, সব যখনই বলবো লিও ভিডিও করা
মাস্টার লিও।
দিয়ে। এই যে এখন শরবত করছি, সবাই খাবে। সকালবেলা মন্দির থেকে দিয়েছে, ভাইয়ের বউকেও পুজো করতে যায় প্রতিদিন সকালে, দিয়েছে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো।